Hello guys, welcome back to my channel MR Mou Roy ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজ আপনারা সবাই ভেবেছেন যে আমি সেজেগুজে কী করছি, এখন কোথায় যাব। তো মাসিবাড়ি আজকে বড় ঠাকুরের পুজো, তো আমি সেখানেই যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে কী কী মজা করি কি না করি তোমাদেরকে সব আপডেট দিচ্ছি। আর হ্যাঁ, চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটা দেখতে থাকুন, দেখা হচ্ছে ওখানে গিয়ে। Tata, bye bye. তো গাইজ, আমরা এখন মাসির বাড়ি চলে এসেছি। মাসির বাড়ি চলে এসে বোনেরা সবাই শুয়ে রয়েছে আর আমি বাইরে যাচ্ছি। বাইরে তোমাদেরকে দেখাচ্ছি পুজো কোন জায়গাটা দেখা হবে। এই জায়গাটা পুজোটা হবে। আর ওখানে ঘর পাতানোর জন্য সেই বলে গাছাগুলো কি আর কি। আর এই লাউটা, আর এখানে সবজি রয়েছে, সেই সব পাঁচ রকমের ফল সবজি এইসব দিতে হয় 1 কিলো 250 গ্রাম করে সঞ্জমে। আর এখানে সব নীলকণ্ঠর ফুল, রজনীগন্ধা সব রকমের সব ঘটে দেবে বলে দেখো কচি ডাব অ্যান্ড দুব্বো সব মামি আসছে। আর এখানে সব ফলগুলো দেওয়া হবে। এখানে দুই রকমের মানে ঠাকুরের পুজোই হবে, বড় ঠাকুর আর নারায়ণ ঠাকুর। মাসি বলছে কী করছি, বলছি এটা ব্লগ করছি। তাই মাসি সবাই মামি সবাই বসে রয়েছে। এখানে ফলগুলো সব আমি এখন কাটবো, আমি আর মামি মিলে। আর এখানে দেখতে পাচ্ছ পান পাতাগুলো, বললাম যে 1 কিলো 250 চাল। আর ওখানে গোবিন্দভোগের চাল বিরাট চিড়ে ভিজিয়ে রেখেছে যাতে এই দেখতে পাচ্ছ। এখন আমি ফল কাটা শুরু করে দিয়েছি। এই সব ফলগুলো কেটেছি আমি, যাতে ঠাকুর ওখানে দিতে অসুবিধা না, মানে কেটে কেটে সবাই আসবে, প্রসাদ তো দিতে হবে না। আর এখন ফটো মানে ফল কেটে পারিনি, ঠাকুরমশাই চলে এসছে। সব মানে 5 রকমের ফল দিতে হবে এখানে গোটা গোটা। আমি এখানে সাজিয়ে সাজিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ কত কিছু কাটা হয়েছে। এখানে আপেল, শাক আলু, কুল, লেবু। আমার বোন ক্যামেরা দেখাচ্ছে। এখন আমি তো রেডি হইনি। বেলপাতা 28টা, দুব্বো 28টা যজ্ঞের জন্য। এখানে নারকেল কুড়িয়ে রেখেছে। অ্যান্ড আমি শাক আলু ছুলছি, আমি বলছে তাড়াতাড়ি করতে। আর এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে চলে এসেছি। এখানে সাইডে সব কিছু গুছিয়ে দেওয়া হয়ে গেছে। ওখানে ছিন্নি রয়েছে। এখানে নারায়ণ পুজোটা আগে হবে, পরে বড় ঠাকুরের পুজোটা হবে। এটা মানে ঘরের বড় ঠাকুরের পুজোটা ঘরে করতে হয় না, ওই জন্য বাইরেই করছে একবারে সব। মানে নারায়ণ ঠাকুরটাও ঘরে করা যায়, বাট সব একসাথে নারায়ণ বড় ঠাকুর একসাথেই করলে কোনো অসুবিধা হয় না, বাইরেরটা বাইরেই থাকে।
আবার ঘরে বাইরে করতে অসুবিধা হয়ে যায়, কষ্ট হয়ে যায়। একটু মধু দিয়ে সব শুদ্ধি করে নিচ্ছে। গোটা লাউ দিয়েছে। আমি দেখতে পাচ্ছি এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছি। কেমন লাগছে একটু বলবে। এখানে ব্রাহ্মণের পুজো দিচ্ছে, বড় ঠাকুরের পুজো, নারায়ণ পুজোটা আমি রেডি হয়ে আস্তে আস্তে হয়ে গেছিলো। সব পুজো অঞ্জলি দেবো লাস্টের দিকে। আমি তো উপোস হয়েই আছি বুঝতেই। এখানে এখন পুজোর জন্য সব কিছু রেডি হয়ে গেছে। আমার ভাই বলছে একটু কি ফটো তুলছিস, ফটো তুল। আমি বলছি ফটো না ভিডিও। তো দাঁড়া একটু স্টাইল দিয়ে নিই। স্টাইল নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি। চুলটা সেট করতেই ওর 1 ঘন্টা নিল, তাও মনে সেট হচ্ছে না ওর। মামি এখানে শঙ্খ পোয়াচ্ছে আর মাসি ওদিকে বসে হাত জোড় করে বসে আছে। আর এখানে দেখছো যজ্ঞের আগুনটা দিচ্ছে যজ্ঞের জন্য। এখন দুয়ারের সামনে বসে রয়েছে, সবাই বারণ করছে তাও সরে গেছে। তারপরে আর গাইজ এখন যা গরম পড়েছে, মানে 40-41 ডিগ্রি গরম আর কি, এত যা গরম পড়েছে সে ধারণা করার বাইরে। এই গরমের যজ্ঞের পাশে বসা খুবই কষ্টের, কি আর বলবো। তাও বসেছিলাম, কারণ যজ্ঞের হাওয়া লাগালে অনেক ভালো হয় আর কি। আর এখানে ঘি মানে সব কাড়িয়ে গুছিয়ে দিচ্ছে যাতে যজ্ঞের নামের আনা জিনিস যেন না থাকে। আর এখন এখানে দেবে জব ডুমুরের পাতা 28টি। আর এখানে মধু দেওয়া হয়েছিল না, মধু একটু দিল, কারণ মধু না দিলে হবে না। আর এখানে দেবে যজ্ঞের পাতা 28টি মন্ত্র পড়বে আর দিতে থাকবে। আর বেলপাতা দিচ্ছে আগে 28টি বেলপাতা, তারপরে 28টি দুব্ব।
সব যজ্ঞ মন্ত্র পড়তে থাকবে আর এটা দিতে দেবে। এখানে বসে থাকতে যে কী কষ্ট হচ্ছিল গরমে, সে ধারণা করার বাইরে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভাই এদিকে চন্দনের ফোঁটা নিয়েছে তিনটে তিন দিকে। এখানে কবিতা ক্যামেরা ধরে রয়েছে, সবাই এখন বসে রয়েছে। এই বাটিটার মধ্যে বেলপাতা ছিল, তো বেলপাতাটা ধোয়ার পাতার মধ্যে ধোয়া ছিল, তো নোংরা ছিল, আমি একটু ধুয়ে নিচ্ছি জল দিয়ে। তো ধোয়া হয়ে গেছে। এখন চন্দ্রমৃত্যু বানাবে বলে ওই জন্য দই, একটু দুধ, এই মধু একটু দিয়ে তুলসী পাতা দিয়ে করবে, চন্দ্রমৃত্যু বানাবে।
বসে রয়েছি, সহ্য হচ্ছে না।
আর এখানে দুধ দিয়েছে, দুধটা দিয়ে যজ্ঞ মন্ত্র পড়া শেষ হয়ে যাবে, যজ্ঞ দিয়ে যজ্ঞতে লিভিয়ে দেবে আর কি, সব কটা দুধ দিয়ে, দুধ গঙ্গা জল দিয়ে।
এন দেখা যাচ্ছে।
সবাই নমস্কার করে নিল। বোন বলছে পচা দিকে আয়। জয় গুরু জানতো খেতে হবে না, আমি খেয়ে নিয়েছি। প্রত্যেকবার বলছে অঞ্জলি দিতে গেলে আমি এটাই ভুল করে ফেলি, কারণ এটা খেতে হয়, এটা ধরে ধরে থাকতে হয়, অ্যান্ড আমি ভুলেই যাই এটা এরকম করে রাখতে হয়। মন্ত্রটা বলতে হয়, বলে তারপরে এখন এদিকে সবাই আমার ভাই ছুটোচ্ছিল, তো এটা অঞ্জলি দিতে আর মা এখানে নিচ্ছে অঞ্জলি, আমি হাত ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন সবাই ফুল বেলপাতা নিয়ে এখন অঞ্জলি হবে। এই রুমটা ভীষণ বড় জায়গা, ওখানে বসে ওখানে বসলাম, এখানে বসলাম, এখন মন্ত্র পড়া হয়ে গেছে। তো বড় ঠাকুরের পায়ে আমি ফুলগুলো অর্পণ করে দেবো, অর্পণ করে দিয়ে নমস্কার দেবো। এদিকে আমার ভাই বসে রয়েছে, বোন বসে রয়েছে। এখানে আমি মশা মারছি, যে এত মশা সে বলার মতো না। বলছে বড় সোনার একবার হরি হরি বল হরি বল, মামি বল মন্ত্র দিয়ে হরি বল দিচ্ছে।
হয়ে গেছে যজ্ঞের, হ্যাঁ যজ্ঞের যে কালি থাকে ওইটা কালিটা কপালে ছুঁয়ে দিচ্ছে। এখন আমাকে বলছে সবাইকে দিয়ে দিতে, আমি এখন তাই সবাইকে দিয়ে যাবো নমস্কার দিয়ে। বললাম শান্তি জল দিবে, তো শান্তি জলটা পায়ে ওপরে পড়ে যাতে না, ওই জন্য
আর কি যেন শুয়ে রয়েছে, করছে আমি যে আপনি শুনতেছি এরকম করছে বাবা বাবা।
সবাই নমস্কার দিলাম। এখন পুজো সম্পূর্ণ হয়ে গেছে, শান্তি জল মানে সম্পূর্ণ হয়ে যাওয়া। এখন সিন্নি প্রসাদ সব এখানে মাখাচ্ছে, চাল কলা মাখাবে এখন সবাই। তো গাইজ এখন সব পুজো হয়ে গেছে, তো এখন সব নৈবেদ্য সব দুটো প্রসাদের ফল টল মিশিয়ে নৈবেদ্য মাখা হবে। অ্যান্ড ফলগুলো সব আলাদা আলাদা করে সব একসাথে নিয়ে নেওয়া হবে। নিয়ে চিনিটা এখন ভাই মাখাচ্ছে, মাখিয়ে নিয়ে আমাকে পিসিটা বলছে এই সব সব ধরে দেও। এখানে সব কিছু মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে মাখিয়েছে। আমার তো দেখে এখন আমার প্রসাদ জিনিসটা কী বলুন তো, আমার খুবই খেতে ভালো লাগে, খুবই ভালো লাগে, কোনো মানে মানা নেই প্রসাদে। আর প্রসাদ জিনিসটা সবার কপালে থাকে না। ভাই মাখাচ্ছে এখন, সবাই কেউ এসে পারেনি, আর এখন দেখতে পাচ্ছি সবাই চলে এসছে, সন্ধ্যা ঘুরে চলে এসছে। এখন সবাই প্রসাদ নিতে এসছে, এক গ্লাস করে চিনি নেবে আর এক বাটি করে প্রসাদ। বড় ঠাকুরের প্রসাদ কেউ না করতে হয় না, কারণ বড় ঠাকুর রেগে যায়। আমার দাদা ভরে নিতে যাচ্ছে, ওর হাত দিয়ে এমনভাবে ধরেছে মানে গ্লাস খুলেই পড়ে গেছে। সবাই একটু ভিডিও করবা, হ্যাঁ। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অবশ্যই করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটা অল সেট করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।